1500।
আসসালামু আলাইকুম, সকলকে কৃষি বিচিত্রা চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। অবস্থান করছি ব্রাহ্মণবাড়িয়া জেলা বাঞ্ছারামপুর উপজেলার মরিচাঘাটে। আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব মরিচাঘাটের জেলেরা মাছ নিয়ে আসার পর কিভাবে পাইকাররা সেই মাছগুলো দরদাম করে এবং সেগুলো কিনে নেয় এবং পরবর্তীতে খুচরাভাবে সেগুলো বিক্রি করে। তো পুরো প্রতিবেদন জুড়ে সাথেই থাকুন।
চলার পথে খানিকটা জিরিয়ে নিলাম মরিচাঘাটে। তখনই দেখতে পেলাম যে মরিচাঘাটে বেশ কিছু জেলেরা নদীর পাড়ে নৌকা ভিড়াচ্ছেন। নৌকা ভিড়ানোর সাথে সাথেই কিছু মানুষ সে নৌকাটি ঘিরে রেখেছেন। কিছুক্ষণ দাঁড়িয়ে ভাবলাম, পরে বুঝলাম যে জেলেরা মাছ নিয়ে এসেছেন আর সে মাছগুলো পাইকাররা কেনার জন্য মূলত এখানে এসেছেন। আমরা আপনাদেরকে এখন দেখাবো যে জেলেরা নদী থেকে মাছ ধরার পর সেগুলো তীরে আসলে পাইকাররা কিভাবে সেগুলো দরদাম করে, কিভাবে কিনে, পরবর্তীতে কিভাবে সেগুলো খুচরা বাজারে দাম ওঠে।
1500। হয়েছে, ধরো। না। আর ডাইলো না ভারী। দেরি আছে, তুমি জানতে শুরু করছে, এই দামে ব্যস্ত সারছে। আরে ভাই, দুপুরের টাইমটা নাই কি সকালে জমাই তুই লাগছে না, বুঝলেন না?
50টা নিও।
আরে না, উঠে না দেখি।
দিলাম ও দিলাম দিলাম। মানলে কাগজ মানলে মানলে হ্যাঁ দিবে না।
উঠে না দেখি। আরে এই দামে হইছে না, তুমি এটা করলে হইব।
বাবা আমি হাত টাকা বুঝলি।
আর 50 টাকা।
আজকে এক করে খুশি যাও।
হ্যাঁ দাও। না।
দেখছো হার আন্তলটা ঘুরে ফিরে হারে একটা আছে, ঠিক আছে, দাম গুলো হারা কিনে জানে। তাহলে দেও, এলে যদি 600 করতো তাহলে ভাবতাম যে এবারে কম করছে, এর দাম একটা এক জায়গায় গেছে।
1000 হয় না কম টম আছে?
<laughs>
হ্যাঁ।
তো বার করে নোট দেন।
আমি তো 400 কইছি।
400 মাছ বেচতে
না বেচলে কও না কত লেবেজ ভাই, এইটা কও, এই আউল করে এই কথাটা কও না করে।
900 টেনিস নাই।
900 আর 50 টাকা তোমার আছে।
ভালো
আর 150 কম।
না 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 না
150 কম।
লাগবে না চলতার মো
চলবা, চলার কথা কইলে না চলতা।
ধরো তুমি ধরো কতক্ষণ দিতে রিলাই
এমনি দিছেন কেন? 5,000 টাকা দিয়ে দেন তো দই।
সব নেই।
এতটা টাকা দিছে তারপর হইতো না।
এত কই লাখ ইসলামী ব্যাংকে নিয়ে জমা দিতে হইতো না।
বাচ্চা বাচ্চা বালা টেট দিছি তোমার।
হ্যাঁ নতুন টেট সব দি।
হইতো না?
কাম হইতো না।
বিভাগা
কি করবো?
হ্যাঁ
এ কত টি কইবে নে?
কত দিছে?
আধা কেজি হইব না এক কেজি?
এটা দেন না।
এটা তুমি করতেছ বুঝি তো ধরো।
ধরো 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 ধরো, এটা লোকে মিলে না, দেন তাহলে তো একটা দেন।
ওই মাছি মাপ এক কেজি
খাওয়ান লাগবো।
আরে এক কেজি করতে না,
আধা কেজি না?
এ লো লো আপনার কেটে করুন না। এই মাছ বেচা কিনো হয় না আমরা তো এনে।
ভর্তা না হয় এটা মুড়ে যাবে।
আরে
পানি কাজ করে দাও, পানি ফেলে এটা আরো ইয়া করে বেশি।
পালাই করে গেছে মাছ আর এটা
ওটা নিয়ে এই মাপ তো আবার বেহেরা ঠিক আছে।
এটা দিত না, এটা 1300 দিত না, এটা 2000 টাকা দিল।
গাড়ি এনে ব্যাগ জল দিতে দাও।
এটা মনে করতেছে।
এভাবেই মরিচাঘাটে প্রতিদিন জেলেরা মাছ নিয়ে আসেন। পাইকাররা সে মাছগুলো এভাবেই কিনে নেয় জেলেদের কাছ থেকে। পরবর্তীতে তারা তাদের মুনাফা রেখে সে মাছগুলো যারা খুচরা ক্রেতা আছে তাদের কাছে মাছগুলো বিক্রি করে দেয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কৃষি বিচিত্রা পরিবারের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।